Guys, welcome back to my channel. আবার চলে এসেছি গাইস তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে। গাইস, কলকাতা প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড টাইপের গরম, আর বলতে পারো মানে এত গরম, এত গরম। তোমরা মানে গরমে কেমন আছো আমাকে জানাও। ভাবলাম তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ ঘেমে টেমে মানে চেহারা একদম শেষ, মানে এই স্নান করছি এই মানে আমি তো নাই নাই করে গাইস আমি চার পাঁচ বার করে স্নান করছি, ঠিক আছে? মানে কিছু বলার নেই। সকালে একবার করি, তারপরে রাতে একবার, দুপুরে একবার, এই সন্ধ্যাবেলা একবার। মানে এত গরম, এত গরম, এত গরম, প্রচণ্ড গরম, মানে কিছু আর বলার নেই তোমাদের। মানে এত গরম কোথায়, এত গরম কেন, কিসের জন্য আমি কিছুই বুঝতে পারছি না। মানে কীভাবে যে আমি মানে এখানে আছি বা তোমরা কীভাবে আছো আমি বুঝেই পারছি না, এত গরম কেন। আর এদিকে লাইক কী যেন বলে, বলতে ইচ্ছা করে সূর্যি মামা গরমটা এবার কমাও, আর নিতে পারছি না, সিরিয়াসলি আর নিতে পারছি না। এবার মানে গরমটা এবার কমাও। মানে মানুষ তো মানে মানে মারাই গেছে আমাদের ওখানে, আমি যেখানে এখন আছি গাইস, চার পাঁচজন শুনেছি আমি মারা গেছে। তো গরমে অবভিয়াসলি এত গরম আর এত ইয়ে গরমে কেউ মানে কেউই থাকতে পারছে না। এই এক দেখতেই পাচ্ছ আমার অবস্থা কি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও কেমন আছো? আশা করি তোমরাও গরমের মধ্যে ভালো নেই, আর আমিও তো ভালোই নেই। মানে চুল ফুলগুলো মনে হচ্ছে মানে পুরো কেটে ফেলি, আর কিচ্ছু বলার নেই, মানে কিচ্ছু না, মানে কি আর বলবো। স্নান করেও শান্তি পাচ্ছি না, কিছু খেতেও ইচ্ছা করছে না, মানে এত গরম কেন, মানে কেন, মানে কেন আমি কিছুই বুঝতে পারছি না। ভগবানের কাছে প্রে করো গাইস যেন বৃষ্টি হয়, মানে বৃষ্টি হলে অল্প রিলিফ হবে, অল্প কিছুক্ষণের জন্য তো লাইক রিলিফ হবে, তাহলেও অল্প ইয়ে পাওয়া যায়। এত গরম নেওয়া যাচ্ছে না। চলো আবার তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর তোমরাও ভালো থেকো, আর ভগবানের কাছে প্রে করো বৃষ্টি হোক, আর আমার বৃষ্টি হোক, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা।